তিরমিজী শরীফের একটি হাদিসে পাকের অর্থ হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমার উম্মত দুনিয়াকে বড় মনে করিবে তখন ইসলামের মর্যাদা তাহাদের অন্তর হইতে উঠিয়া যাইবে, এবং যখন তাহারা সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ পরিত্যাগ করিবে তখন ওহির বরকত হইতে তাহারা বঞ্চিত হইয়া যাইবে। আর যখন তাহারা পরস্পর গালিগালাজ আরম্ভ করিবে তখন আল্লাহর রহমতের দৃষ্টি হইতে মহরুম হইয়া যাইবে। আল্লাহু আকবার। হে জাতীয় উন্নতিকামী বন্ধুগণ, ইসলাম ও মুসলমানের তরক্কির জন্য সবাই সচেষ্ট, কিন্তু আমরা যে পন্থা অবলম্বন করিয়াছি উহা অধঃপতনের দিকে নিয়া যাইতেছে। প্রকৃতপক্ষে যদি আপনারা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর সত্য নবী বলিয়া মনে করেন, তাহার শিক্ষাকে প্রকৃত শিক্ষা বলিয়া স্বীকার করেন, তবে কেন তাহাকে তিনি তবে কেন যাহাকে তিনি রোগের কারণ বলিয়া উল্লেখ করিয়াছেন উহাকে আপনারা রোগ আরোগ্যের উপ উপায় বলিয়া গ্রহণ করিতেছেন? হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি ওই পর্যন্ত প্রকৃত মুসলমান হইতে পারিবে না যতক্ষণ তাহার অন্তরে আমার আনিত ধর্মের প্রতি আগ্রহ না জন্মিবে। কিন্তু তোমাদের অভিমত এই যে ধর্মের বন্ধন হইতে মুক্ত হইতে পারিলেই অন্যান্য জাতির মতো আমরাও উন্নতি করিতে পারিব। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নু'তিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। অর্থাৎ যে ব্যক্তি আখিরাতের ফসল চায় আমি তাহার ফসল বৃদ্ধি করিয়া দিব, আর যে ব্যক্তি দুনিয়ার ফসলের কামনা করে আমি তাহাকে কিঞ্চিত দুনিয়া দিয়া দিব, কিন্তু আখেরাতে সে কিছুই পাইবে না। আল্লাহু আকবার। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা আমলের তৌফিক দিক, আমিন।